আমার ফেসবুকে পেজ আর রইল না ভাই। ফেসবুক কোম্পানি থেকে আমাকে রেজিস্ট্রেশন করে দিয়েছে। ওইখানে ডলারও ইনকাম হয়েছিল মোটামুটি পাঁচ ছয় ডলার এরকম হবে, ঠিক আছে। তো পিওর সেট আপ দিয়েছে, কোর্সি করার পরে এরকম সমস্যা দিয়েছে। তো অনেক জায়গায় আমি অনেক ফোন করতেছি দুবাই থেকে বাংলাদেশে অনেক যারা অভিজ্ঞ লোক আছেন তাদের কাছে আমি ফোন করছি, যোগাযোগ করার চেষ্টা করছি, কেউ উঠায় নাই, কেউ মেসেজও আমার দেখে না। মেসেঞ্জারে পর্যন্ত আমি মেসেজ করছি, লিখেছি লিখিতভাবে বা টাকা পেমেন্ট দেবো এইভাবে পর্যন্ত লিখিতও দিছি, তারপর কেউ উঠায় নাই। তো ভাই আর ফেসবুকে কাজ করবো না, অনেক ধৈর্য হারা হয়ে গেছি। অনেক দিন কাজ করছি, প্রায় আট মাস। আট মাস পরে একটু একটু সফল হওয়ার পথে লাইনে গেছি। তো ডলার ইনকাম হচ্ছে, আমার দুই দুইটা পেজ নষ্ট হয়ে গেল একাধারে। তো ধন্যবাদ জানাই ফেসবুক কোম্পানিকে। আমার কোনো ভুল ছিল না, আমি অন্য কারো ভিডিও আপলোড করি নাই, নিজের পেজ, নিজের কন্টেন্ট, নিজের আওয়াজ, সব কিছু আমার। তো কেউ আমি শেয়ারও করি নাই, কেউ ভিডিও শেয়ার করি না, আমি নিজেও কেউ শেয়ার করতে বলি নাই। তারপরে এরকম হওয়ার উচিত আমি মনে করি যে আমার কোনো ভুল ছিল না, তারপরে হয়ে গেছে। কী কারণে দিয়েছে, কী কারণে নিয়ে গেছে আমার পেজটা, আমি দুঃখের সহিত আপনাদের কাছে জানাচ্ছি, বলতেছি। তা আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন আমার প্রিয় মানুষগুলো, আমার কাছের মানুষগুলা, দূরের মানুষগুলা, তো অনেক ভালোবাসা পাইছি আপনাদের, আপনারা অনেক সাপোর্ট দিয়েছেন। তা আমার অন্তর অন্তঃস্থল থেকে অনেক ভালোবাসা জানাই, অবিরাম জানাই। তো আপনারা কাজ করেন, দেখেন আপনারা সফল হতে পারেন কিনা। আমি ব্যর্থ হয়ে গেছি, ব্যর্থ প্রেমিকের মতো ব্যর্থ হয়ে গেছি ফেসবুক পেজের থেকে। তো পেজ আর এটা আমি আর কেউ মেসেজ দিব না, ছাড়বো না, এটাই আমার লাস্ট ভিডিও ছেড়ে জানাচ্ছি আপনাদেরকে। তো ধন্যবাদ সবাইকে। অনেক কষ্ট পেয়েছি যে ডলার ইনকাম হচ্ছে, আমার পেজটা চলে গেছে, হোয়াটসঅ্যাপ বিল্লারেরও পেজ চলে গেছে। তা আমি তোমার তো কেবল শুরু করছিলাম, তা আমারটাও চলে গেল। কি করার আছে, কিছু করার নাই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর দ্বিতীয়বার আর আমাকে পাবেন না পেজে, পেজ ফেসবুক পেজে। হয়তো নতুন কোনো পেজ যদি খুলতে পারি তাহলে আমি ভিডিও ইনশাআল্লাহ আপডেট দিব, ভিডিও ছাড়বো। তবে আপনারা ওইখানে ভালোবাসা দিন। তো মন চাচ্ছে না, এর দীর্ঘ আট নয় মাস কাজ করার পরে এরকম হয়ে গেছে, নিজের সব কিছু, অন্যজনের কারো ভিডিও আমি সেন্ড করি নাই বা আপলোড করি নাই, নিজের বানানো নিজের মোবাইল ধারণ দিয়ে ধারণা ধারণা দিয়ে আমি মোবাইল ভিডিও করি, ওইগুলাই আমি ছাড়ি, তারপরে এরকম হয়েছে।
তো কথা তো অনেকে বলে ফেললাম। সর্বশেষ আমি ধন্যবাদ জানাই, thank you জানাই ফেসবুক কোম্পানি বসকে। তো আমার সাথে এরকম করা উচিত হয় নাই বস, তারপরেও thank you জানাই, ধন্যবাদ জানাই, thank you boss আমাকে রিজেক্ট করার জন্য। কষ্ট, মনের মধ্যে কষ্ট লেগেছে প্রচুর, একটু নাই প্রচুর। আমার পেজটা দেখে তো বলতে পারেন আপনারা যে আমি কত কষ্টর সহিত আপনাদের সামনে হাজির হয়েছি, কথা বলতেছি। মানুষের যদি ভালোবাসাও চলে যায় শেখ দিয়ে, এরকম কষ্ট লাগে আমার। আমার পেজটা চলে যাওয়াতে এরকমই কষ্ট লেগেছে। ধন্যবাদ সবাইকে, আলবিদা, আল্লাহ হাফেজ।